চৈতন্য মহাপ্রভু বড় অবতার হলেন কেন? না মহাপ্রভু নিজের বাঞ্ছিত ধন, নিজের গোপন ধন সবাইকে দিল। দেখবেন বাবা, এ জগতে যে যতই দানি হোক আর যে যতই উদার হোক, নিজস্ব সম্পত্তি কি কেউ কাউকে দেবে বাবা? কেউ কিন্তু কাউকে দেবে না। নিজের সম্পত্তি কিন্তু কেউ কাউকে দেবে না। আপনি একই মাস্টারের কাছে গান শিখবে, আপনি শিখবেন, তার ছেলেও শিখবে, দেখবেন শেখাচ্ছে এক, হরি বল, ভালোবাসছে এক, কিন্তু এমনও কিছু গোপন তথ্য আছে, এমন কিছু গোপন রহস্য আছে, এমন কিছু গোপন জিনিস আছে যেগুলো আপনাকে দেবে না, তার ছেলেকে শেখাবে। তাহলে নিজের শিল্পী সে যে একটা গান জানে, সে শিল্পত্বটাও কিন্তু মানুষ দিতে চায় না, টাকা পয়সা তো দূরে থাকে। ঠিক তেমন হরি বল। চৈতন্য মহাপ্রভু আমার নিজের প্রেমের ভান্ডার থেকে প্রেম বিতরণ করলেন। কেমন প্রেম বাবা? যে প্রেম কৃষ্ণ ব্রজের রাধারানীকে দিয়েছিলেন, ভালো করে বুঝবেন। শাস্ত্রে বলছে কৃষ্ণ যদি ফিরেন কবু ভুক্তি মুক্তি দিয়া, ভক্তি নয় ভুক্তি, প্রেম কবু নাহি দেন রাখেন লুকাইয়া। আপনি কৃষ্ণ ভগবানকে ভজবেন তার পদ্ধতি আলাদা, আপনি নারায়ণকে ভজনা করবেন তার পদ্ধতি আলাদা, রামকে ভজনা করবেন তার পদ্ধতি আলাদা, নিমাইকে ভজনা করবেন তার পদ্ধতি আলাদা। কৃতে অধ্যায়তে বিষ্ণু ত্রেতায়াং যজতে মুখৈ দ্বাপরে পরিচর্যনং কলু তদ হরি সংকীর্তনাৎ। কৃষ্ণ ভগবানকে যদি আপনি বলেন প্রভু আমি তোমার নাম শুনবো, তুমি দয়া করে আমার একতলা বাড়িটা দোতলা করে দাও, ভগবান আপনাকে দেবে। কৃষ্ণ ভগবানকে যদি বলেন প্রভু আমি সারা রাত ধরে তোমার নাম শুনবো, আমার মেয়েটার একটু ভালো ঘরে বিয়ে দিয়ে দাও, কৃষ্ণ কিন্তু তোমায় দেবে। কিন্তু যদি বলো প্রভু সারা জীবন তোমার নাম গাইব, যে প্রেম তুমি রাধারানীকে দিয়েছিলে সেই প্রেম তুমি আমায় দাও, ভগবান বলবে ওটি হবে না। যে প্রেম আমি রাধারানীকে দিয়েছি সেই প্রেম আমি ভক্ত মাঝে দিতে পারবো না। তাহলে যে প্রেম কৃষ্ণ ভগবান কৃষ্ণ অবতারে দেয়নি বাবা, সেই প্রেম আমার গৌর ভগবান অনার্পিত চরিচিরাত, যা কোনোদিন অর্পণ হয়নি। আমরা কত ভাগ্যবান ভাগ্যবতী জানেন যে আমাদের কলিযুগে জন্ম, কিন্তু আমাদের নেচারটা ঠিক নেই, আচরণটা ঠিক নেই বলে আমাদের কলিযুগের মানুষের এত কষ্ট। যে ধন তিন যুগে দেওয়া হয়নি, অনার্পিত চরিচিরাত করুণায় অবতীর্ণ কলো সমর্পয়িত নতই উজ্জ্বল রস। স্বভক্তি সমান নিজের ভক্তি, স্বভক্তি শ্রিয়ম হরি পুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিতে সদা হৃদয় স্কন্দরে স্ফুরতব শচীর নন্দন।
যে প্রেম কোনোদিন ভগবান কোনো যুগে দেয়নি, এই যুগে আবার ভগবান নিজে যেচে সেদে সেই প্রেম দিয়েছে।
হরিবল হরিবল।
যেচে সেদে প্রত্যেক জীবের দ্বারে দ্বারে দিয়েছেন। যদি প্রত্যেক জীবের দ্বারে দ্বারে মা কৃষ্ণ প্রেমটা বিতরণ না হতো, তাহলে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে এত হরিবাসরের ধুম হতো না। যত দিন যাচ্ছে হরিনামের মাত্রা বাড়ছে। বারবার কথাটা বলছি, একটু ভালো করে কথাটা বুঝুন। হরিনামের মাত্রাটা বাড়ছে, কিন্তু হরি নামটা হরিনামের জায়গায় নাই। খেয়াল করবেন, ভগবান দাঁড়ে দাঁড়ে প্রেমটা বিতরণ করেছেন, আমরা নিতে পারছি না। প্রেমটা দাঁড়ে দাঁড়ে বিতরণ করেছেন, কিন্তু আমরা নিতে পারছি না। ভালো করে বুঝবেন, গাছ থেকে নিম পাতা পেড়ে, এই সময় দেখুন এই মাসটা সারা মাস নিম পাতা খেতে হয়। আপনি গাছ থেকে নিম পাতা পেড়ে এতটার মতন পেড়ে চিবিয়ে যদি খান, আপনি বমি করবেন, খেতে পারবেন? এত তেতো হয়ে যাবে আপনার মুখটা, এত তেতো হয়ে যাবে, খেতে পারবেন? কিন্তু আপনি যদি গাছ থেকে নিম পাতাটা পারেন, সুন্দর করে আলু দিয়ে, বেগুন দিয়ে, কিছু একটা দিয়ে, তেল দিয়ে সুন্দর করে কড়াইয়ে ভেজে সুন্দর করে অন্নের সঙ্গে যদি আপনি ভালো করে সেবা করেন, সেই নিম পাতাটা মিষ্টি হবে। আপনি অর্ধেক ভাত নিম পাতা ভাজা দিয়ে খাবেন, খাবেন? তাহলে নিম পাতাটাকে সুন্দরভাবে পরিবেশন করতে হবে। তেমনই হরিনাম সংকীর্তনটা হয়েছে আজকে তাই জায়গায়। হরিনাম সংকীর্তনে এত লাফালাফি, এত ঝাপাঝাপি, এত অতিরিক্ত গান, নাচানাচি এমন একটা জায়গায় চলে এসেছে যে সেটার ভক্তির জায়গায় থাকছে না। আর এটা আপনাদের দোষ নয়, আমি আপনাদের পাবলিকের দোষ দেবো না। কিছু কিছু কীর্তনিয়া এমন একটা পরিবেশ সৃষ্টি করে দিচ্ছে, মানুষ কিন্তু ওটাই চাইছে। কেন আজকে আপনাদের কীর্তন ভালো লাগছে না? শুনছেন না? আপনারা তো চুপচাপ মন দিয়ে শুনছেন। কত সুন্দর ভক্ত, আমরা আসরে উঠলেই বুঝতে পারি যে কোথাকার ভক্ত কেমন। এই তো কি সুন্দর আপনারা কীর্তন রস আস্বাদন করছেন, পদ পদাবলী শুনছেন। আমি যদি এখনই একটা ভজন গাই, তাহলে আপনারা এখনই উঠে উঠে নাচবেন, পরিষ্কার কথা। ঠিক সেটাই। আজকে কলিযুগে সব উল্টো উল্টো হয়েছে আমাদের নিজেদের আচরণের জন্য। তুলসীদাস তিনি কলম দিয়েছেন, সচ্চা কহে তোমারি লন্ধা ঝুটা মে জগত ভুলাবে, আর গোরস বিকাতা গলি গলি সুরা बैठे बिकावे, चोर को छोड़ो सदा को पकड़े पतिक लगावे फांसी, धन धन कली युग तेरे तमाशा दुख लगे और হাসি। বুঝুন, বলছে এই যুগে সৎ পথে চলবেন, সত্যি কথা বলবেন, আপনাকে কেউ গণ্য করবে না, মানবে না, আপনি মান পাবেন না। আপনার গুণ থাকুক না থাকুক, আপনার টাকা থাকলে আপনার মান, আপনার টাকা না থাকলে আপনার মান নেই। যদি প্রকৃত কেউ গুণী হয় এই কলিযুগে সে সম্মান পাবে না। মিথ্যাতে জগৎটা ভুলে আছে। গোরস বিকাতা গলি গলি, গোরস মানে গরুর দুধ, আদর্শ সুষম পুষ্টিকর খাবার, যেটা বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই খেলে কাজে দেবে বাবা। তুলসীদাস বলছেন সেই গরুর দুধটা ঘরে গিয়ে গিয়ে বিক্রি করতে হবে কলিযুগে। আর সুরা মানে মদ, মদ ঘরে বসেই বিক্রি হবে, সেখানে আবার ভ্রমরের মতন খদ্দেররা ছুটবে। তাহলে উল্টো উল্টো হচ্ছে না? চোর কো ছোড়ো সাধা কো পাকড়ে। বলছে যারা প্রকৃত চোর তারা লকাপ থেকে ছাড়া পেয়ে যাবে, আর যারা সাধু তাদেরকে ধরে ধরে লকাপে ঢোকানো হবে। তামাশা দুঃখ লাগে আর হাসি। এই কলিযুগের যাবতীয় যা কাজকর্ম মা, আমরা নিজেদের নিজেদের আচরণটা ঠিক রাখছি না বলে আমাদের জীবনে এত কষ্ট। এটা আপনারা বলুন আর আমি বলুন, আমি বলছি বলে তা নয়। আপনি আচরি ধর্ম অপরে শেখায়, নিজেরা আচরিলে অপরে শেখানো না যায়। সত্য যুগে ধ্যান করে ভগবান পাওয়া যেত, ত্রেতা যুগে যাগযজ্ঞ করতে হতো, দ্বাপরে পূজা অর্চনা করতে হতো। আচ্ছা বলুন তো, কলিযুগে ধ্যান করতে হয়? দেখেছেন কেউ ধ্যান করছে? যাগযজ্ঞ করতে হয়, পূজা করতে হয়? না। কলির যুগে হরির নাম হরির নাম হরির নামাই বা কেবলম, কলো নাস্তেব্য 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 গতির অন্যথা। শুধু কৃষ্ণ নাম করো, কারণ কৃষ্ণ নাম হরি নাম ছাড়া গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
গতি নাই জীবনে,
গতি নাই জীবনে।
হরি নাম ছাড়া গতি নাই, কৃষ্ণ নাম ছাড়া গতি নাই। হরি নাম কৃষ্ণ নাম, হরি নাম কৃষ্ণ নাম করার জন্য আপনাকে সংসার ছাড়তে হবে। হরি নাম কৃষ্ণ নাম ছাড়ার জন্য আপনাকে মদ মাংস ছাড়তে হবে। হরি নাম কৃষ্ণ নাম করার জন্য আপনাকে নারী ত্যাগ করতে হবে, কোথাও লেখা নাই। আবার মদ মাংস খেয়ে নারী নিয়ে হরিনাম করবেন সেটাও লেখা নেই। ভালো করে কথাগুলো বুঝবেন। বলছে সংসারে থাকো কিন্তু ডুবে বিভোর হইও না, সংসারে থেকে কৃষ্ণ নাম করো। কৃষ্ণ নাম করার জন্য সাধু হতে হবে সেটার দরকার নেই। তুমি সাজে সাধু হয়েছো আর তোমার কাজটা অসাধু, তাহলে তুমি কি করে সাধু হলে? গলায় তুলসীর মালা নিয়ে পরনে একটা গেরুয়া বসন পরে সংসার ছেড়ে দিয়ে কৃষ্ণ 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 করছো, আর তুমি এদিকে দু নম্বরই ব্যবসা চালাচ্ছ, তাহলে তুমি কি করে সাধু হলে? কিছুতেই হওয়া যাবে না। কৃষ্ণ নাম করতে হলে, হরি নাম করতে হলে সাজে থেকেও আগে যেটা দরকার সেটা হচ্ছে নিজের আচরণ।
আচরণটা সুন্দর করো, আচরণটা ভালো করো। মানব জমিনের একটা বেড়া দিতে হয় মা, যেমন বাগানে ফসল লাগালে হলে একটা বেড়ার প্রয়োজন, তেমন মানব জমিনে হৃদয় বাগানে একটা ভক্তির বীজ আছে, সেটাকে অঙ্কুরোদ্গম করতে হলে একটা বেড়ার প্রয়োজন। এই বেড়াটাই হলো আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষের গলায় তুলসীর মালা। ভগবানের চরণ হচ্ছে পরশ পাথর। যে গৌর হরির নাম আজকে আপনারা শুনছেন, সেই গৌর হরির চরণ হচ্ছে পরশ পাথর। পরশ পাথর যেমন বিচার করে না, তার কাছে লোহা গেলে সোনা হয়। আপনারা পরশ পাথর তো শুনেছেন, পরশ পাথরের স্পর্শে লোহা সোনা হয়ে যায়। আপনাদের বাজারে একটা ফলের দোকানে একটা ফলের কাটারি আছে লোহার, যেটাতে ফল কাটা হয়। আবার তার পাশে একটা খাসি মাংস দোকান আছে, যেখানেও একটা লোহার কাটারি আছে, সেখানে মাংস জবাই হয়। দুটো কাটারিকে যদি এক জায়গায় নিয়ে গিয়ে পরশ পাথরের স্পর্শে দেওয়া হয়, পরশ পাথর বিচার করবে বাবা কোনটাতে মাংস কেটেছে আর কোনটাতে ফল কেটেছে। পরশ পাথর কিন্তু দুটোকেই সোনা করে দেবে। তেমন আমার ভগবান গৌর হরির চরণ, ভগবান গৌর হরির চরণ যদি কেউ ধরতে পারে, কে সাধু কে অসাধু ভগবান কোনোদিন দেখে না। ভগবান শুধু দেখে কে আমায় ভালোবাসার মতো ভালোবাসছে। জানো তো বাবা, এ জগতে টাকা পয়সা দিয়ে কিছু কেনা যায় না, ভালোবাসা দিয়ে জয় করা যায়। এ জগতে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ভালোবাসা, আর সেই ভালোবাসাটারই বড় অভাব। অভাব নয়, ভালোবাসা পাবেন কিন্তু ভালোবাসা পাবেন? একটা বড় বাড়ি তৈরি করতে পারবেন কিন্তু টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারবেন? আপনার আশেপাশে যাদেরকে দেখছেন তারা আপনাকে ভালোবাসে? আপনার স্ত্রী বলুন, আপনার স্বামী বলুন, আপনার ছেলে বলুন, মেয়ে বলুন, বন্ধু বলুন, প্রেমিক বলুন, প্রেমিকা বলুন, যতদিন আপনি দিতে পারবেন টাকা বলুন আর আপনার পরিশ্রম বলুন, ততদিনই তার পাশে আপনার বড় আপনজন। যখন আপনি দিতে পারবেন না, তখন কিন্তু তারা আপনজন নয়। আপনাদেরকে একটা উদাহরণ বলি, মন দিয়ে শুনবেন। ভাগবতের কথা। এক রাজা ছিল, তার নাম হচ্ছে ভর্তি হরি। নামগুলো মনে রাখবেন। সেই ভর্তি হরি জীবনটাকে উপভোগ করতে চেয়েছিল।
যতগুলো মানুষ বসে আছেন, এক একটা মানুষের এক একটা জীবনে শখ আছে। কেউ ভাবে এই জীবনে শুধু হরিনাম করেই কাটাবো, ভগবানকে নিয়েই কাটাবো। কেউ ভাবে একটাই তো জীবন পেয়েছি, যত পারি মদ খাবো, যত পারি আমরা প্রেম করবো, ভালোবাসবো, যত পারি বাইক চালাবো। কেউ ভাবে একটাই তো জীবন, ভালো মন্দ রান্না করবো, খাবো, ভালো ঘরে বাস করবো, দামি গাড়িতে ঘুরবো, নামি দামি গয়না পরবো। এক একটা মানুষের তো এক একটা ভাব। এইবারে জিনিসটা বুঝুন, ভর্তৃহরির মনে ভাব ছিল কি যে এই জগতে যখন এসেছি আমি আমার স্ত্রীকে এমন ভালোবাসবো, এই জীবনে রেকর্ড করে যাব যে আমি বউকে কতখানি ভালোবাসি। তাহলে চিন্তা করুন, এটা ভাগবতের ঘটনা। ভর্তৃহরি একশোটা শ্লোক লিখেছিলেন তার স্ত্রীকে নিয়ে, যেটাকে বলা হয় ভর্তৃহরির শৃঙ্গার শতক। এটা বাজারে বইটা কিনতেও পাওয়া যায়। একদিন হলো কি, হিমালয় থেকে এক সাধু বাবা এলো। বাবা সাধু বাবা এসে সেই রাজাকে একটা ফল দিল। ফল দিয়ে বলল, মহারাজ এই ফলটা আপনি সেবা করবেন, আপনি সেবা করবেন। না, আমি কেন সেবা করব? না, এই ফলটার গুণ কি জানেন? এই ফলটা যদি কেউ খায় তার যৌবনটা বজায় থাকবে, সে আরো সুন্দর বা সুন্দরী হয়ে যাবে, তার দীর্ঘ আয়ু বাড়বে। মহারাজ মনে মনে চিন্তা করছে, যাক বাবা, ফলটাতেও এত কিছু গুণ আছে, আমি যদি খাই তাহলে প্রমাণ হবে কি করে যে আমি রানীকে ভালোবাসি? আমি এক কাজ করি, আমি আমার স্ত্রী রানীকে এই ফলটা দেবো। রাত্রেবেলায় ঘুমানোর সময় রানীকে হাতে ফলটা দিয়ে বলছে, রানী তুমি কালকে সকালবেলায় ফলটা খাবে, তোমার জন্য এই ফলটা এনেছি। ফলের গুণটা হচ্ছে এই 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 গুণটা বলে দিয়েছে। সেই রানী আবার মনে মনে ভালোবাসতো সেই রাজ্যের আবার সেনাপতিকে। মনে মনে ভালোবাসে, মনের কথা কে জানা জানে বাবা। ভাবছে আমি কেন ফলটা খাবো, রাজা দেখতেই পাবে না, আমি চুপি চুপি রাতের অন্ধকারে কালকে গিয়ে সেনাপতিকে ফলটা দিয়ে আসবো। সেই রানীমা আবার সেনাপতিকে চুপি চুপি ফলটা দিয়েছে। সেনাপতিকে গুণানুগুণটা বলেছে যে ফলটা খেলে এই এই হবে। ও বেটা আবার তলে তলে ভালোবাসে সেই রাজ্যের রাজার কাছে যে নৃত্য দেখাতো সে নর্তকী। তাহলে ভালোবাসাটা কি জায়গায় আছে বুঝুন। হরি বল। সেই নর্তকী রাত্রেবেলায় হরি হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃপা হোক, মনের বাসনা পূর্ণ হোক, ভগবান মঙ্গল করুন, সুস্থ রাখুন। এবার নর্তকীকে দেওয়ার পর গুণানুগুণটা জানিয়েছে, সেই নর্তকী আমার মনে মনে ভাবছে, হায় হায়, আমি ফলটা খেয়ে কি করব? আমি যদি ফলটা খাই, হরি বল, কত পুরুষ তো এসে আমায় ভোগ করবে।
হরি বল হরি বল
এ জগতে আমার মতন মেয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। আমি বেঁচে থাকা মানে তো সমাজের জঞ্জাল, কত কত সংসারের ক্ষতি। এক কাজ করি, এই ফলটা খেলে যার যে খেলে উপকার হবে তাকে গিয়ে দিয়ে আসি, এই ফলটা এই রাজাকে গিয়ে দিয়ে আসি। এই রাজ্যের যে রাজা, যার ছত্র ছায়ায় আমরা বেঁচে আছি। নর্তকী ফলটা নিয়ে গিয়ে রাজ্যের রাজাকে দিয়েছে বাবা, আর যেই দিয়ে গুণানুগুণটা বলেছে, রাজা তো অবাক হয়ে গেছে, ফলটা পেল কি করে? এই ফলটা তো আমি রানীকে দিয়েছি, তুমি পেলে কোথায়? এই ফলটা আমায় সেনাপতি দিয়েছে, ডেকে আনা হোক সেনাপতিকে। বেটা সেনাপতিকে ধরে আনা হয়েছে। সেনাপতি মনে মনে ভাবছে, এই যে খুঁটোতে আমি পড়েছি গলা আমার ঢুকেছে, এ যদি আমি সত্যি বলি তাও আমার বলিদান হবে, আর আমি যদি মিথ্যা বলি তাও বলিদান হবে। মিথ্যা বলেও গলা কাটা যাবে, আর সত্যি যদি বলি রানী দিয়েছে, রাজা বিশ্বাস করবে কি? এ জগতে যার পয়সা আছে সত্য সে সঙ্গে সঙ্গে চেপে দিতে পারে। হরি বল। এক কাজ করি, মরতে যদি হয় সত্যি বলে মরাই ভালো। সেনাপতি বলে দিয়েছে, মহারাজ এই ফলটা আমাকে রাতের অন্ধকারে রানীমা দিয়েছে। যখনই বলেছে রানীমা দিয়েছে, ভর্তৃহরির সঙ্গে সঙ্গে বৈরাগ্য হয়ে গেছে। আমরা তো অনেক আবেগে ভেসে থাকি মা, সংসারে সবাই কিন্তু মায়ার জ্বালায়, কামনার জ্বালায় আবেগে ভেসে আছে। এগুলো একটাও কিন্তু ভালোবাসা নয়, সব কিন্তু ভালো লাগা। এ বেমানি কিন্তু একদিন হবে। ঠিক ভর্তৃহরি তাই করলো। হরি হরি। যেই বৈরাগ্য হয়ে গেল, ভর্তৃহরি হজর ধারায় কাঁদছে, প্রভু হে দীনবন্ধু, হে দীননাথ, কোনদিন তোমার ভজনা করলাম না। সারা জীবন স্ত্রীর রূপে, স্ত্রীর মোহে, টাকা পয়সার মোহে আমি কাটিয়ে দিলাম। ভগবান হে জগতে বুঝলামই না ভালোবাসাটা কি।
হরি বল।
এতদিন যাকে ভালোবেসে গেলাম, না না না, আর আমি এই সংসারে থাকবো না।
ভর্তৃহরি সংসার ত্যাগ করে একশোটা শ্লোক লিখলেন, যেটার নাম আবার ভর্তৃহরির বৈরাগ্য শতক। বৈরাগ্য হয়ে গেল ভর্তৃহরির। এটা হচ্ছে মায়ার জগৎ। মায়ার জগতে আমরা যে যেভাবেই দিন, যে যেভাবে জীবনটাকে উপভোগ করি না কেন বাবা, একটা জায়গা থেকে সরে দাঁড়ালে হবে না, সেটা হচ্ছে আমার ভগবান শ্রী গৌর হরির চরণ। নিতাই গৌর হরি। ওই জায়গাটা ঠিক রাখতে হবে। ওই জায়গাটা ঠিক রেখে আশেপাশে আমরা যা করছি করি না কেন, হাতে করো গৃহ কাজ, মুখে বলো হরি, অনায়াসে তরে যাবি ভব সিন্ধু পারি। সতে বাজে সবে মিলে দাঁড়িয়ে বসিয়া কীর্তন করহ সবে, হাতে তালি দাও, হাতে তালি দিয়া। নয়ন দিয়েছেন হরি জগতের যাবতীয় শোভা ছাড়ি, শুধু প্রভুর রূপ করিতে দর্শন। এই চোখ দুটো সর্বপ্রথম সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা হচ্ছি হরি নামের প্রবর্তক, আমরা কৃষ্ণ নামের প্রচারক। আমরা সব সময় চাইব প্রত্যেকটা মানুষ কৃষ্ণ নামে মজুক। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে নয়ন দুটো সার্থক করবেন আমার ভগবানের মুখ দর্শন করে। যে ঘরে থাকবেন সে ঘরে ভগবানের অন্তত একটা ছবি অন্তত লাগাবেন, যেন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখতে পারেন, ঘুমোতে যাওয়ার সময় দেখতে পারেন। শ্রবণ দিয়েছেন হরি ব্রহ্ম কোলাহল মাঝে শুধু হরির কথা করিতে শ্রবণ। কান দুটো দিয়েছে ভগবান হরি কথা, কৃষ্ণ কথা, ভালো কথা শোনার জন্য, অকথা কুকথা নয়। বদন দিয়েছেন হরি অকথা কুকথা ছাড়ি শুধু হরির কথা করিতে কীর্তন। মুখটা দিয়েছেন আপনার গল্প করার মন হচ্ছে ভালো গল্প করুন, কারো নিয়ে নিন্দে, কারো নিয়ে সমালোচনা, কারো কোনো কথা একদমই না। জীবনটা তারই সুন্দর হয় যে চারিপাশের কথা বন্ধ করে নিজের আর হরির কথা ভাবে। তার সংসার ভাবছো বসে চলবে কি সে তুমি ভাববার কি, যিনি ভাববার তিনি ভাবছেন, একবার তুমি ভাবো তাকে। যে ভগবানের কথা ভাবে না, ভগবান তার কথা ভাবে। অর্জুন পাঁচ ভাই ছিল আর দুর্যোধনটা একশো ভাই ছিল, তাহলে একশো ভাই বড় বড় যোদ্ধা নিয়ে জিততে পারেনি। কেন? কারণ কৃষ্ণ যেখানে যুদ্ধের রথের সারথি হয়েছিল, লোকের কথা বলে লোকের কথা শুনে কি হবে, আমার সংসার যুদ্ধের যদি রথের সারথি আমার ভগবান হয়ে দাঁড়ায়, তাহলে আমাকে কে টলাবে? হরি বল হরি বল। কোন শত্রু দুশ্মন আপনাকে টলাতে পারবে না। বারবার একটা কথাই বলছি, একটাই চিন্তা ভাবনা করুন, সেটা কি করে ভালো করা যায়, কি করে ভগবান ভজনা হয়, কি করে মানুষের ভালো হয়, যেন মন।